আরজিকর কাণ্ড নিয়ে যখন তোলপাড় গোটা দেশ, এরই মাঝে মালদায় একাদশ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। নির্যাতনের মুহূর্তের ভিডিও করে ব্ল্যাকমেইল করে বারবার ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। পুলিশকে অভিযোগ জানিয়েও মেলেনি সুরাহা। মানসিক ও শারীরিকভাবে অসুস্থ হয়ে বর্তমানে ঘরবন্দি ওই ছাত্রী। ভয়ঙ্কর ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে মালদহের ইংরেজ বাজারে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শরবতে মাদক মিশিয়ে একাদশ শ্রেণীর এক নাবালিকা ছাত্রীকে ধর্ষণ করার অভিযোগ। এরপর সেই মুহূর্তের ছবি মোবাইলে রেকর্ড করে সমাজ মাধ্যমে ভাইরাল করার হুমকি দিয়ে লাগাতার ধর্ষণ করা হয় ওই ছাত্রীকে, এমনই অভিযোগ রয়েছে। সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি বিশ্বজিতের সাথে। বিশ্বজিৎ, বিস্তারিত জানাও, পরিবারের সকলের কি অভিযোগ রয়েছে এবং পুলিশ কি বলছে?
দেখো চন্দনা, তোমাকে প্রথমে জানিয়ে রাখি, আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা দেশ তোলপাড়, তারই মাঝে কিন্তু মালদার একাদশ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। হ্যাঁ, নির্যাতিতার ওই মুহূর্তের ভিডিও ভাইরাল করে ব্ল্যাকমেল করার অভিযোগ উঠে, বারবার ধর্ষণ করার অভিযোগ উঠে ওই যুবকের বিরুদ্ধে। পুলিশের অভিযোগ জানিয়েও কিন্তু কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ ওই নাবালিকার। মানসিক ও শারীরিক অসুস্থ হয়ে বর্তমানে কিন্তু ঘরবন্দি রয়েছে ওই ছাত্রী। ভয়ঙ্কর এই ঘটনা ছড়িয়েছে কিন্তু মালদার ইংরেজ বাজারে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, শরবতের মধ্যে মাদক মিশিয়ে একাধিকবার কিন্তু তাকে ধর্ষণ করার অভিযোগ কিন্তু ওই যুবকের বিরুদ্ধে। এরপর কিন্তু মোবাইলে ছবি রেকর্ড করে সমাজ মাধ্যমে ভাইরাল করার হুমকিও দেয় কিন্তু ওই যুবক। লাগাতার ধর্ষণ করে ওই ছাত্রীকে। হ্যাঁ, এই নিয়েই কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। চন্দনা।
আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ।
এসপির কাছে গেলেন, কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে একটা ছেলে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে সেই ভিডিওটা করে আমাকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন আমার সঙ্গে ধর্ষণ করেছে। যখন আমি এসপির কাছে যাই, তো তাকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি, এখনও। আমরা অভিযোগ জানাই 7 তারিখে, এখনও পর্যন্ত কোনো আসামিকে নিয়ে যাওয়া হয়নি।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, করেছি।
কি করছিল? ভিডিও করে আপনাকে ব্ল্যাকমেল করছিল?
হ্যাঁ, দিনের পর দিন ওই ভিডিওটা দেখিয়ে আমাকে ধর্ষণ করছিল, আমাকে ব্ল্যাকমেল করছিল। বলেছিল ইন্টারনেটে বা কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিবে।
কোথায় ধর্ষণ করেছিল আপনাকে?
ওর বাড়িতে আমাকে বাগানে নিয়ে গিয়ে, আমার বাড়িতেও এসছে, আমাকে রাত 12টা 1টার দিকে আমার বাড়িতে পিছনে দাঁড়িয়ে থাকতো।
তারপর বিয়ে করবে বলেছিল আপনাকে?
হ্যাঁ, মিথ্যে কথা বলে আমাকে বিয়ে করবে বলেছিল।
তারপরে
দিয়ে আমাকে যখন এসব মানে জানাজানি হয়, তো আমাকে এখন বলি যে আমি বিয়ে করতে পারবো না। মিথ্যে অভিযোগ জানায়। ওই আর ওর মা মিলে আমাকে বাগানে নিয়ে গিয়ে মারে, মেরে ফেলার চেষ্টা করে। তারপরে আমাদের হুমকি দেয়, কাউকে যদি বলি 5 লাখ টাকা ঘুষ দেওয়ার কথা বলে, কথাটা চেপে দেওয়ার জন্য।
থানায় গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
ওই এখনো ধরেছে পুলিশ, কিছু করেছে?
না, কিছু করিনি।
তাই কোথায় গেলেন? এসপির কাছে জমা দিলেন?
হ্যাঁ,
কার কাছে অভিযোগ করেছেন এবার?
এবার এসপির কাছে দিয়েছি, কালকে পুলিশ এসেছিলো।
কি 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 চান?
আমরা শাস্তি চাই।
পরিবারের অভিযোগ, থানায় অভিযোগ জানালেও ঘটনার এক মাস পরেও কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। বাধ্য হয়ে ওই নাবালিকা ও তার পরিবার পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন। যদিও এ বিষয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করতে ছাড়েনি গেরুয়া শিবির। বিজেপির দক্ষিণ মালদার সভাপতি পার্থ সারথী ঘোষ বলেন, বর্তমান সরকারের আমলে পুলিশ কোনো অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, আর সেই কারণেই অপরাধীরা একের পর এক এমন ঘটনা ঘটিয়ে যাচ্ছে।
দেখুন, এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে নিয়মিত ঘটে চলেছে, একদম ধারাবাহিক ঘটনা, আর দিন দিন এই ঘটনার বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি এর প্রথম থেকে দেখি যে পুলিশ প্রশাসন এবং স্বয়ং মুখ্যমন্ত্রীর যে ভূমিকা, প্রথম দিকে যা ভূমিকা, তাতে কি হচ্ছে যে সমাজ বিরোধীরা কিন্তু এইগুলোতে আরও উৎসাহিত হচ্ছে। আজকে যে কোনো অপরাধের ক্ষেত্রেই পুলিশের যে ভূমিকা, তাতে সাধারণ মানুষের কাছে একটা স্পষ্টতই হয়ে গেছে যে পুলিশ কিন্তু সমাজ বিরোধীদের পক্ষে, তাদেরকে আড়াল করা, তাদেরকে সুরক্ষা করার কাজে তারা কিন্তু ব্যস্ত।
যদিও এই বিষয়ে তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, আইন আইনের পথে চলবে, নিশ্চয়ই অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আপনাদের কাছে যে অভিযোগটা শুনলাম তার তদন্ত ইতিমধ্যেই পুলিশ শুরু করেছে। তদন্ত তদন্তের গতিতেই চলবে। যে কোনো বিচারাধীন বিষয় এই ব্যাপারে আমাদের স্টেটমেন্ট দেওয়া উচিত না, তা সত্ত্বেও আইন আইনের পথে চলবে বলেই আমরা বাংলায় এটা প্রতিষ্ঠিত আছে।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Uttarer Khobor।
উত্তরের খবরে আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন 8597242344 অথবা 8670110149 এই নাম্বারে।